পানিহাটিতে এনআরসি আতঙ্কে আত্মহত্যা, সুইসাইড নোট নিয়ে উঠছে প্রশ্ন। পানিহাটিতে এনআরসি আতঙ্কে আত্মঘাতী হয়েছেন প্রদীপ কর, এমনটাই দাবি করেছেন তার পরিবার। মৃতদেহের পাশ থেকে উদ্ধার হয়েছে একটি সুইসাইড নোট। তাতে উল্লেখ, তার মৃত্যুর জন্য এনআরসি দায়ী। যদিও বৃহস্পতিবার প্রকাশ্যে এসেছে একটি সুইসাইড নোট। তাতে স্পষ্ট দেখা যাচ্ছে এক পাতা জুড়ে এলোমেলো লেখা। স্বভাবতই এই সুইসাইড নোট নিয়েই প্রশ্ন তুলেছে গেরুয়া শিবির। অন্যদিকে এনআরসি আতঙ্কে প্রদীপবাবুর মৃত্যু হয়েছে, এই অভিযোগ তুলে তার পরিবারের তরফে খড়দা থানায় অভিযোগও দায়ের করা হয়েছে। মৃতের ভগ্নিপতি উত্তম হাজরা অবশ্য বলেছেন, তার শ্যালকের ডান হাতে চারটে আঙুল ছিল না। উনিশশো আশি সালের আগে কর্মরত অবস্থায় মেশিনে শ্যালকের ডান হাতে চারটে আঙুল কাটা যায়। উত্তমবাবুর দাবি, প্রদীপবাবু নাকি তৃতীয় কিংবা চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়েছে। তবে আঙুল কাটার পর নাকি শ্যালককে কোনোদিনও তিনি লিখতেও দেখেননি।
সেটা বুঝুন, একটা মানুষের একটা ডান হাত, ডান আঙ্গুল না থাকলে, একটা ডান আঙ্গুল না থাকলে যেটা হতে পারে
আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া আমাদের পক্ষে সম্ভব না।
হ্যাঁ,
একটা স্বাভাবিক বিষয়, সেটা বুঝে নিতে হয়।
কটা আঙুল
সবকিছু ক্যামেরার সামনে আমাদেরকে বলতে হবে তার তো দায় নেই।
না ক্যামেরার সামনে বলছেন না, আপনি বলুন না।
কটা আঙুল ছিল না?
মানে ডান আঙুল, ডান হাতের কোনো আঙুলই ছিল না, মানে অর্ধেকটাই কাটা।
চারটে আঙ্গুল ছিল না,
ওই দেখেন,
দাঁড়াতে
আচ্ছা, ডান হাত।
হাত ছিল, হাত ছিল, হাত ছিল না,
না না চারটে চারটে না,
খাওয়া দাওয়া কি ডান হাতে না বাঁ হাতে করতো তাহলে নাকি?
তাতে করতো,
ডান হাতেই করতো।
মানে যা ছিল তার মধ্যে দিয়ে খাওয়া দাওয়া করতো।
লিখতে তো চারটে আঙুল থাকা মানে না থাকা মানে লিখতেই পারতো।
দুইটা দিয়েও লিখতে পারে।
হাফ অ্যান্ড হাফ ছিল, চারটে আঙ্গুল একদম ছিল না তা নয়।
মাথা রাখবো কাটা, অ্যাক্সিডেন্টে কাটা গেছিল নাকি?
মানে হয়তো দুটো আঙুল এরকম কাটা, এরকম
হ্যাঁ
অ্যাক্সিডেন্ট ছিল।
হ্যাঁ, ওই মেশিনে কাজ করতো এক জায়গায়, সেখানে আঙুল কেটে।
কিসে কেটেছিল?
ওই বেডিং তৈরির যে মেশিন, ওই ওইগুলো না?
না না, এখানে অন্য জায়গায়, বহু যুগ আগে, সে আশি সালের আগে
বহু যুগ আগে, বহু যুগ আগে।
হ্যাঁ, না ওই মেশিনই।
উত্তমবাবু আরও জানান, দু হাজার দুই সালের ভোটার তালিকায় শ্যালকের নাম ছিল। এমনকি দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে তার শ্যালক মহাজ্যোতি স্কুলে ভোটও দিয়েছে।
দিয়েছেন না হলে কেন করবে?
ভোট দিয়ে যাচ্ছে সারা জীবন। হ্যাঁ, তাহলে ও কেন ভোট হলে বার্থ সার্টিফিকেট করে যাবে?
হ্যাঁ, কোথায় নাম ভোট দিত? কোন মহাজাতি স্কুলে।
এইখানে মহাজাতি স্কুলে। হ্যাঁ, লাস্টে যে দু হাজার চব্বিশে গেল ভোট, তখনও ভোট দিয়েছে।
লাস্ট কবে ভোট দিয়েছে? মহাজাতি স্কুলে।
এখানেই উচ্চ প্রশ্ন, ডান হাতে চারটে আঙুল কাটা থাকলে এক পাতা চিরকুট প্রদীপবাবু লিখলেন কি করে? স্থানীয় বিজেপি নেতা কৌশিক চট্টোপাধ্যায় দাবি করেছেন, ওটা মৃতের লেখা সুইসাইড নোট নয়। তিনি বলেন, একটা সামান্য সুইসাইডের ঘটনার কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে হাজির ছিলেন পুলিশ কমিশনার। এতেই বোঝা যাচ্ছে এই ঘটনা পুরো প্ল্যান করেই সাজানো হয়েছে।
যেহেতু এটা তো ইমপ্ল্যান্টেড, যে গোয়েন্দা প্রধান অভয়ার দেহকে সম্পূর্ণরূপে নির্মল ঘোষের হাত দিয়ে দিদিমণির ইনস্ট্রাকশনে সৎকার করিয়েছে, সেই গোয়েন্দা প্রধান এখানকার কমিশনার হয়ে এসছেন। সারা পানিহাটি কেন, সারা এই ব্যারাকপুর মহকুমায় কোন সুইসাইড কেসে সিপি নিজে যায় স্পটে?
সুইসাইড হওয়ার কিছুক্ষণের খবর হওয়ার কিছুক্ষণের মধ্যে পুলিশ ঢোকার প্রায় সঙ্গে সঙ্গে পুলিশ কমিশনার একটা একটা সামান্য সুইসাইডের কেসে এলাকায় স্পটে ঢুকে গেলেন। আপনারা কি ভাবছেন এটা প্ল্যান করা ছাড়া?
যদিও ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক বলেছেন, যাদের যাদের এই ব্যাপারে সন্দেহ হচ্ছে তারা আদালতে গিয়ে জিজ্ঞেস করবেন। তার কথায়, মৃতের পরিবার ও পড়োশীদের বয়ান অনুযায়ী এনআরসি আতঙ্কে ভয়ে ভীত হয়ে প্রদীপবাবুর মৃত্যু হয়েছে।
যাদের যাদের এই ব্যাপারে সন্দেহ আছে তারা নিশ্চিতভাবে কোর্টে যাবে, কোর্টের কাছে গিয়ে জিজ্ঞেস করবেন what is what. বাড়ির মানুষ যা বলেছেন, পরিবারের মানুষ যা বলেছেন, এলাকার মানুষ যা বলছেন, তাতে একটাই কথা উঠে আসছে যে উনি এসআর এর নামে এনআরসি চালু করার যে প্রচেষ্টা, সেই ভয়ে ভীত হয়ে উনি আত্মহত্যা করেছেন। আমি এটুকু বলতে পারি।